হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো মেগাস্টার শাকিব খান তো ধামাকার পর ধামাকা এমনি দেবেই, ঠিক আছে, সোলজারও দেবে, প্রিন্সেও দেবে। বাট খারাপ লাগার বিষয় এটাই যে সোলজার এই ডিসেম্বরে হয়তো আসছে না। বাট আমি একটাই কথা বলেছি, প্রোডাকশন হাউসের পক্ষ থেকে একটা ডিক্লারেশন আমাদেরকে দেওয়া হোক। কারণ এরকমভাবে চুপচাপ বসে থেকে শুটিং তারা করছে, ঠিক আছে, বাট একটা ডিক্লারেশন দিয়ে দেওয়া হোক, কারণ তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে ডিসেম্বরে। এবার ডিসেম্বরে গিয়ে তারা যদি অ্যানাউন্স করে যে ডিসেম্বরে আসছে না, তাদের মানে তাহলে জিনিসটা খুব খারাপ হয়ে যাবে। আর এমনিই সব রটনা শুরু হয়ে গেছে, দরদের মতো হবে, দরদের মতো ইয়ে হয়ে যাবে যদি এই ডিসেম্বরে না আসে। বাট ওদের দিকটাও চিন্তা ভাবনা করে দেখতে হবে যে মানে নির্বাচনের সময়, ঠিক আছে, একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সেটাও ঠিক। আর অনেকে আবার এটাও বলছে যে হয়তো শুটিং শেষ করতে পারবে না ঠিক টাইমে, আর শুটিং যদি ডিসেম্বরে শেষ হয় তাহলে তো পোস্ট প্রোডাকশন টাইম লাগবে, তো সেটার জন্য রিলিজ করছে না, ঠিক আছে, যাই হোক। বাট সিনেমাটা একটা ভালো সিনেমা মানে হচ্ছে, এটা বুঝতে পারছি আমরা সবাই। এবার দেখা যাক রিলিজ কবে হয়। এবার যে আপডেটটা উঠে এসছে, শাকিব ভাই যেটা নিজেই আপডেটটা দিয়েছে এই কিছুদিন আগেই, আমরা জানি যে শোরুম উদ্বোধন করতে গেল, সেখানে যে আপডেটটা শাকিব ভাইয়া দিচ্ছে সেটা হচ্ছে প্রিন্স আসছে, সোলজার আসছে, ঈদে প্রিন্স আসবে, রোজার ঈদে। প্রিন্সের পরে হয়তো কুরবানি ঈদে শাকিব ভাইয়ের এমন একটি সিনেমা আসতে চলেছে, মানে অনেকটা অ্যাকশন হলো, অনেক থ্রিলার হলো, ঠিক আছে, মার মানে মারকাটারি সিনেমা হলো, কিন্তু এবার একটু রোম্যান্স হবে, আবার একটু প্রিয়তমাতে আমরা ফিরে যাই, ঠিক আছে। তো রোম্যান্টিক সিনেমা কুরবানি ঈদে আসছে, এবার সেটা কে ডিরেক্ট করতে পারে? দেখো আমার মাথায় দুজনের নামই ঘুরঘুর করছে, ঠিক আছে। প্রথমটা হওয়ার চান্স একেবারেই নয়, দ্বিতীয়টা হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। প্রথম যেই নামটা সেটা হচ্ছে হিমেল আশরাফ, ঠিক আছে। হিমেল আশরাফ বলেই ছিল সে একটু গ্যাপ নিয়েই ফিরবে, এবং রিসেন্টলি সে অনেকটা অ্যাক্টিভ আমরা দেখেছিলাম হয়েছে, রাজকুমার নিয়ে একটা ভিডিও সে করেছিল, ঠিক আছে। তো হিমেল আশরাফ রোম্যান্টিক সিনেমা বানাতে পারে। এবার আমি তার জন্যই বললাম যে এটার চান্স হয়তো ওয়ান পার্সেন্ট, যদি রোম্যান্টিক সিনেমাটা হয়ে থাকে সেটা হয়তো হিমেল আশরাফ করতে পারে। আর একটা এটা আর একজন যে ডিরেক্টর, যেটার নাম কিন্তু অনেকদিন আগে থেকেই উঠে এসছে, ঠিক আছে, দুজনের নাম উঠেছিল মানে প্রবাবলি, একটা হচ্ছে কাজল আরেফিন অমি আর একটা হচ্ছে মিজানুর রহমান আরিয়ান। তো সেকেন্ডটা যেটা মিজানুর রহমান আরিয়ান, যিনি রোম্যান্টিক কিং, নাটক যারা দেখো মানে মিজানুর রহমান আরিয়ানের, তারা জানে ভাই এই মানুষটা কে। আমি তার অধিকাংশ নাটক দেখে ফেলেছি, বড় ছেলে, বুকের বাপাশে থেকে শুরু করে নেটওয়ার্কের বাইরে আরও কত সব নাম রয়েছে, ঠিক আছে, batch twenty seven part one part two, আরও কত আরও কত না কি মানে নাটক রয়েছে। তারপরে ইয়ে অ্যাংরি বার্ড, তাহসান খান আর হচ্ছে ইয়ে কি জানো তিশা, দারুণ সব নাটক। মিজানুর রহমান আরিয়ান মানেই আমরা জানি রোম্যান্টিক কিং, এই রোম্যান্টিক ইমোশনালের কিং হচ্ছে মিজানুর রহমান আরিয়ান। তারপরে আরিফিন শুভ আর ইয়েকে নিয়ে আহ কি উনিশ বিশ, ঠিক আছে, ওটা তো সেদিনকে আবার দেখলাম চালিয়ে, এত সুন্দর ভাই কাজগুলো দেখে ভাই মজা আসে, দেখে ভাই সেই ফিলটা হয় রোম্যান্টিক ভাই। রোম্যান্টিক জগতের মধ্যে আমি অবশ্যই যদি মানে যারা নাটক করেছে, যারা ওয়েব ফিল্ম করেছে, ওটিটির কাজ করে এসছে, বাট সিনেমায় কাজ করেনি, ফর the first time কাজ করবে, তাদের মধ্যে বেস্ট আমি মনে করি মিজানুর রহমান আরিয়ান। তো আমার মন বলছে এই রোমান্টিক কাজটা হয়তো ডিরেক্ট করতে পারে মিজানুর রহমান আরিয়ান, ঠিক আছে। আমি প্রত্যেক রোমান্টিক নাটকের ডিরেক্টরদেরই বলতে গেলে কাজ দেখেছি, কিন্তু আমার সব থেকে পছন্দের অবশ্যই প্রবীর রয় চৌধুরী রয়েছে, মিজানুর রহমান আরিয়ান রয়েছে, জাকারিয়া শৌখিন রয়েছে, জাহিদ প্রীতম রয়েছে, এরা বেস্ট। বাট সিনেমায় খুব শীঘ্রই I think Mizanur Rahman আরিয়ানই আছে, কারণ তিনি অনেক পুরনো, অনেক পুরনো ডিরেক্টর, ঠিক আছে, অনেক আগে থেকে কাজ করছে, তো তাকে দিয়ে বেস্ট হবে, বেস্ট ডিরেকশন হবে। আর খুব শীঘ্রই জাহিদ প্রীতমও হয়তো এসভিএফ এর ব্যানারে একটা কাজ করতে চলেছে, যেটুকানি জানি জাহিদ প্রীতমের সঙ্গে এসভিএফ এর একটা মিটিং হয়েছে, জাহিদ প্রীতম হয়তো খুব শীঘ্রই সিনেমায় কিন্তু ডেবিউট করবে। আর নুহা সুমায়ন তো একটা কাজ করছে এসভিএফ চরকি আলফায়ের সঙ্গে, ঠিক আছে, দেখা যাক। বাট শাকিব ভাইয়া নিজেই কথাটা বলেছে যে তার একটা রোমান্টিক সিনেমা আসছে, মানে খুব শীঘ্রই হয়তো আসবে, মানে প্রিন্সের পরেই আসবে রোমান্টিক একটা সিনেমা, যেটা আমরা দেখা যাক নায়িকা কে হয়। ভাই আবার ইধিকা পাল হবে না তো? এটা আমি বলতে পারছি না, এটা আমি বলতে যদি ডিরেক্টরের মনে হয় যে এই ক্যারেক্টারটা ইধিকা পালের সঙ্গেই যায়, তাহলে আবার ইধিকা পালই হবে রোমান্টিক সিনেমা তো, ঠিক আছে। যাই হোক, না ইধিকাদি সত্যি খুব ভালো একজন অভিনেত্রী, বাট সবার একটাই ইয়ে যে একঘেয়ে হয়ে যাচ্ছে না তো ব্যাপারটা, দেখা যাক সেটা কি হয়। বাট রোমান্টিক সিনেমাটা আমার মন বলছে মিজানুর রহমান আরিয়ান ডিরেক্ট করতে চলেছে। আর তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।